তো ভিউয়ার্স, অনলাইন স্ক্যামার থেকে কিভাবে সাবধানতা অবলম্বন করবেন, কিভাবে স্ক্যামারদের চিনবেন, আর তাদের কৌশলগুলো কি, আর নিজেকে কিভাবে সেই স্ক্যামারদের থেকে রক্ষা করবেন, সেগুলো নিয়ে ডিসকাস করবো এই ভিডিওতে। আশা করি আপনার সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তো আশা করা যায় যে আপনার জীবন আপনি নিজে সেভ করতে পারবেন। এতে মান সম্মান, অর্থ সম্পদ কোনো কিছুই খরচ হবে না। জাস্ট কিছু সময় ধরে ধরে ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন সম্পূর্ণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে একটা বিষয় নিয়ে ডিসকাস করব। আমরা কিন্তু অনেকেই যে নতুন এক প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে অনলাইনে, সেই ফাঁদে কিন্তু আমরা পা দিচ্ছি কিংবা দেওয়ার উপক্রম হয়ে আসছে। এখন এই প্রতারণার ফাঁদ থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে সেই বিষয়টা নিয়ে ডিসকাস করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধরে ধরে। আর আমার চ্যানেল অথবা পেজ থেকে যে যেখান থেকে দেখছেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো চলেন আমরা ভিডিও শুরু করি। তো সম্প্রতি নতুন একটা অনলাইনের ফাঁদ শুরু হয়েছে, যার ফলে একটা ছোট ভুল আপনার জীবনের অনেক বড় কিছু করতে পারে কিন্তু। হ্যাঁ, এই অনেক কিছুর মধ্যে দেখেন কোনগুলো রয়েছে, আপনার মান সম্মান, অর্থ সম্পদ, হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ তথ্য। এখন আমাদের কি কি তথ্য এখন কি কি প্রলোভন দেখিয়ে আমাদের বিভ্রান্তি করবে সেগুলো নিয়ে ডিসকাস করব। হ্যাঁ, সেগুলো বলে দিই, প্লাস কিভাবে এর থেকে মানে দূরে সরে যাবেন কিংবা এর থেকে সতর্কতা অবলম্বন করবেন সেটাও আপনাদের বলে দেবো। হ্যাঁ, তো মনে করেন যে আপনার মেসেঞ্জারে অথবা আদার্স সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্মগুলো আছে সেখানে আপনার কেউ সুন্দর একটা মেয়ে ইনবক্সে মেসেজ দিল অথবা আপনি মেসেজ করলেন, সেখানে কথোপকথনের এক পর্যায়ে আপনাকে মনে করেন বলবে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, হ্যাঁ, অথবা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, আপনি ব্যবসায়ী হন বা কী হোক, মানে যাই হোক আপনার বুঝুন ভাজুন একটা বোঝাই দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করবে সে, ঠিক আছে? এটা হচ্ছে তাদের প্রাথমিক স্টেজ, ঠিক আছে? এবার কি করবে দেখেন, তো হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার পরে সেখানে কয়েক প্রকার আপনার সাথে আলাপ করবি, ভিডিও কলে যায় মনে করেন অপ্রাসঙ্গিক কোনো কিছু করবি, আপনার চাহিদা অনুযায়ী আপনার ডিমান্ড পূরণ করবি, ঠিক আছে, অনেক কিছুই করবি। সেটা 18+ও হতে পারে, আবার আপনার ভালো মন্দ সবই তো তাকে বুঝে নিত। হ্যাঁ, আবার প্রেমের প্রলোভন দিকেও কিন্তু হয় না তা না। তো প্রথমে আপনাকে আপনার প্রফেশন, আপনার অবস্থান, প্রাথমিক কিছু কোশ্চেন করবে, আসলে জানতে চাবে যে আসলে আপনার যে একটা পার্সন আপনাকে যদি তারা স্ক্যামের শিকার করে তাহলে আপনার থেকে কি হাতায় নিতে পারবে কি না পারবে, স্টেপ বাই স্টেপ আপনার থেকে মানে আপনার কথা আপনার মুখ দিয়েই বের করে নিবে, ঠিক আছে? তো পরবর্তী যে ধাপটা অবলম্বন করবে সেক্ষেত্রে আপনার অনেক কিছু ছবি শেয়ার করবে। এটা কিন্তু গত ভিডিওতে আমি দিয়ে দিয়েছি, এটা একটা পলিসি। অনেকগুলো ছবি শেয়ার করবে, হ্যাঁ, ভালো লাগলে সেখানে লাইক দিবেন, হ্যাঁ, কিছু জিজ্ঞাসা করবেন, ভিডিও কলে নেবেন, হ্যাঁ, মনে করেন যে সব খুলে মেলে আর কি আপনার দেখাবি। এবার কি করবি দেখেন, এই দেখানোর মধ্যে কিন্তু অনেক লজিক্যাল ভিউ আছে, সেটা কিন্তু আপনার স্ক্রিন রেকর্ড করে রাখিয়ে দিয়ে আপনাকে ব্ল্যাকমেইল করতে পারে। আবার এই উল্টাপাল্টা কাজ যদি নাও করে তারপরেও কিন্তু আর একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি যদি ভালো কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার কিন্তু ভালো কিছু আপনার একটা লিঙ্ক দিবে, মানে কি জানেন, যে হোয়াটসঅ্যাপে কিন্তু যে হোয়াটসঅ্যাপ ওয়েব করা যায়, আমার ফেসবুক পেজে পোস্ট করা আছে, আপনারা দেখে আসবেন। তো হোয়াটসঅ্যাপ ওয়েব থেকে আপনাকে হচ্ছে নাম্বার ওখানে দেওয়ার পরে একটা হচ্ছে লিঙ্ক পাঠাবে আপনাকে, এই লিঙ্কে আপনার ইয়েস করবেন, মানে স্টেপ বাই স্টেপ আপনার হোয়াটসঅ্যাপটা তার ফোনে লগ ইন করে নেবে, ঠিক আছে? এবার লগ ইন করে নিয়ে মনে করেন যে আপনার গুরুত্বপূর্ণ তথ্য যেমন ফেসবুক, তারপরে হচ্ছে আপনার ফেসবুক বাদ দিলাম, মনে করেন যে হোয়াটসঅ্যাপ লগ ইন করে নেওয়ার পরে আপনার চ্যাট লিস্ট চেক করে দেখবে যে কার সঙ্গে আপনার ভালো কমিউনিকেশন আছে, অথবা আপনার ফ্যামিলি মেম্বারদের কাছে ওরা হ্যাঁ আপনার হচ্ছে কন্ট্যাক্ট করবে, একটা অ্যামাউন্ট চার্জ করবে, অথবা এই যে বললাম যে আপনার ভিডিও কলে যাবে। এবার ওদের দেখেন ব্ল্যাকমেইলের কি অপশন, এবার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস যখন থাকবে তখন কিন্তু চ্যাট করলে আপনিও দেখতে পাবেন, আবার সেও চ্যাট করতে পারছে। আপনার সাথে যখন চ্যাট হবে তখন কিন্তু ভিডিও দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে যে এই অমুকে দিয়ে দিব তো অমুকে দিয়ে দিব, হ্যাঁ, তারপরে এত টাকা এই এন তেন 7 17, তারপরে মনে করেন যে এই সব প্রলোভন দেখিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে। ব্ল্যাকমেল করার পরে এটা আসলে একটা পলিসির মধ্যে পড়ে। তারপরে দেখেন কি করবে যে হচ্ছে হোয়াটসঅ্যাপ ওয়েব ব্যবহার করে আপনার হচ্ছে ওকে ওকে করার পরে কিন্তু হচ্ছে পিন নাম্বার যাবে, পিন নাম্বার দিলে পুরো অ্যাক্সেস, মোবাইলের পুরো অ্যাক্সেসটাই কিন্তু তার কাছে চলে যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার উনি আপনার ফেসবুক, মেইল, মানে যে ডকুমেন্টগুলো প্রয়োজন আপনার স্বার্থ হাতে নেওয়ার জন্য সেগুলো পাসওয়ার্ড সব কিছু চেঞ্জ করে নিয়ে আপনার সব কিছু মনে করেন তার নাগালের মধ্যে নিয়ে আসবে। এখন দেখেন ফেসবুকে কার সাথে আপনার কমিউনিকেশন ভালো নাই, হোয়াটসঅ্যাপে আছে, হোয়াটসঅ্যাপে নাই ইমোতে আছে, ইমোতে নাই মেসেঞ্জারে আছে, আছে তো যে কোনো এক প্ল্যাটফর্মে আছে। তো এখন আপনাকে কিন্তু বুঝতেই দিবে না যে হচ্ছে একটা স্ক্যামার মানে আপনার কিভাবে অর্থ হাতায় নেবে। যদি সেভাবেও না হয় তাহলে কিন্তু আপনার মান সম্মান নিয়ে কিন্তু খেলা করতে ওরা বিন্দু পরিমাণ ভাববে না। কারণ ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এই ইমো বলেন, ওভারঅল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আমাদের কিন্তু ভালো ক্লোজলি ফ্যামিলি মেম্বার্সরা থাকে, তাই না? তাহলে আপনার এই যে অপ্রাসঙ্গিক 18+ কোনো কিছু যদি তাদের কাছে শেয়ার করে, এতে করে আপনার একটা মানে মান সম্মানের ব্যাপার না, এজন্য আর কি এটা খেয়াল রাখতে হবে, এটা একটা মাথায় রাখবেন। আর একটা কথা বলে দিই, হোয়াটসঅ্যাপে যে স্ক্যামটা হয় সেই স্ক্যামটার থেকে বাঁচার জন্যে যে হোয়াটসঅ্যাপ সেটিংয়ে যাওয়ার পরে চ্যাট লিস্টে যাবেন, যাওয়ার পর দেখেন মিডিয়া ভিজিবিলিটি নামে একটা অপশন আছে, এটা অফ করে দেবেন, অন করা থাকে। তাহলে পরে কী হবে যে আপনাকে যদি কেউ ওই কোড করে যদি ফটো মটো দেয় তাহলে কিন্তু এটা ডিরেক্টলি ডাউনলোড হচ্ছে না, বুঝছেন? তারপর একটা কথা বলে রাখি, এই প্রতারণাগুলো কারা করে? এই প্রতারণাগুলো কিন্তু মূলত কোনো মেয়ে মানুষ কিংবা কোনো ছেলে মানুষ, স্পেসিফিক কোনো পার্সনকে মানে ডিরেক্টলি বলা যায় না। তবে আপনাকে যে কল দেবে সে হচ্ছে মেয়ে হোক বা না হোক মেয়ের মতো হবে, ঠিক আছে? মনে করেন একটা সুন্দরী মেয়ে মডেলের ছবি, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী বেশি হয় এই ইয়েতে, হিন্দু ধর্মাবলম্বী, তারপরে হচ্ছে ভারতের লোকেশন দেখবেন এইসব জায়গা থেকে। লোকেশন ভারত don't matter, আপনার বাংলাদেশি লোকেশনেই আছে, ভারতের নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে এবার হিন্দু একটা মডেল চুজ করে নিয়ে আপনাকে কিন্তু কল দেওয়া হবে। হ্যাঁ, এটা আসলে খুব খেয়াল রাখবেন যে হ্যাঁ, সুন্দরী কোনো মেয়ে যদি আপনার 18+ কোনো প্রলোভন দেখিয়ে কিংবা আপনার কোনো পার্সোনাল ডাটা কালেক্ট করতে চায়, সহজে দিবেন না। আর বিশেষ করে অপরিচিত কাউকে আপনার পার্সোনাল ডাটা দেওয়ার প্রয়োজনই নেই, কারণ বর্তমানে স্ক্যামারদের যে পরিমাণ মানে বাহাদুরি বাড়ছে, এতে করে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো তো ইউজ করাই মনে করেন যে একটা ট্রাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, আপনার পার্সোনালিটি মেনটেন করার দায়িত্ব কিন্তু আপনার। এখন স্ক্যামাররা স্ক্যাম করবেই, কিন্তু আপনার পার্সোনালিটি আপনাকে কিন্তু মানে আটকায় রাখতে হবে। এখন কিভাবে রাখবেন সেটা আমার থেকে আপনি ভালো জানেন।